ব্যাংকের লোনের কারণে এই বিল্ডিংটি বিক্রি হবে একদাম এক কোটি পঁচাত্তর লক্ষ টাকা, একদাম। এক সময় দাম চেয়েছিল মালিকপক্ষ দুই কোটি পঞ্চাশ লক্ষ টাকা, এখন ব্যাংকের লোনের কারণে বিক্রি হবে এক কোটি পঁচাত্তর লক্ষ টাকা, ফিক্সড প্রাইস বাটার রেট। যাদের ভালো লাগবে বাজারে থাকবে, ভিডিওটি দেখেন, রাস্তা সহ দেখিয়েছি আমরা, অ্যাপার্টমেন্ট সহ। জমির পরিমাণ এক ঘন্টা তিন করা থেকে সামান্য কম, এক ঘন্টা তিন করা থেকে একদম সামান্য কম। ফাউন্ডেশন ছয়তলা, সিডিআর প্ল্যান পাঁচতলা, পাঁচতলা কমপ্লিট, নতুন বিল্ডিং। সিঁড়ির মধ্যে কিছু কাজ রয়েছে, অ্যাপার্টমেন্টের মধ্যে কোনো কাজ নাই। প্রতি ফ্লোরে দুই ইউনিট করেও আছে, তিন ইউনিটও আছে। যারা কিনবেন যোগাযোগ করুন আমাদের বন্দরটিলা অফিসের নাম্বারে। ব্যাংকের লোনের কারণে বিক্রি হবে এই বিল্ডিংটি। লোকেশন হলো চট্টগ্রাম বন্দরটিলা, সরি স্টিল মিলের আশেপাশে, মেইন রোড থেকে হাতের ডানে বামে হতে পারে বিশ টাকা রিক্সা ভাড়া। বিশ টাকা রিক্সা ভাড়া। যারা কিনবেন দেরি না করে যোগাযোগ করুন। ডকুমেন্টসপত্র একদম ক্লিয়ার আছে, রেজিস্ট্রিদাতা দুইজন, কেনা সম্পত্তি। যারা কিনতে চান আমাদের বন্দরটিলা অফিসে চলে আসুন। আরেকটি কথা মনে রাখবেন, ফেসবুকে কিন্তু এখন বিভিন্ন সুন্দর সুন্দর নাম দিয়ে হাজারো প্রপার্টি সন্ধান পাবেন। আগে দেখবেন অফিস আছে কিনা এবং অফিস কোথায় আছে। অনেকে দেখবেন যে বাড়ির আঙ্গিনায় এবং বিভিন্ন সুড়ঙ্গের ভিতরে অফিস করে বসে আছে, এদের থেকে কিন্তু সাবধান থাকবেন, যে কোনো সময় আপনাকে বিপদে ফেলতে পারে। ভিডিওটি সবাই শেয়ার করবেন, কিনতে চাইলে যোগাযোগ করুন।